ওকে, আমি আর কখনো কখনো কোনোদিন তোমার কাছে আসবো না। তবে আজকের এই দিনটার জন্য তুমি রিপেন্ট করবে।
তোমার মান অপমান বোধ নেই আয়ুষ? এই যে আমি সকলের সামনে দাঁড়িয়ে তোমাকে ডিনাই করছি, বারবার বলছি তুমি চলে যাও, তাও কেন তুমি এখানে দাঁড়িয়ে আছো? কেন আমাদের সবাইকে এত বিরক্ত করছো? তুমি কি বুঝতে পারছো না যে আমি চাই না বাকি জীবন তোমার সঙ্গে আমার আর কোনো সম্পর্ক থাকুক?
আয়ুষ দাদা গো, একটিবার দরজাটা খুলে দাও না আয়ুষ দাদা। মানে কি খাবে তুমি বলতে, সারাদিন তো তোমার কিচ্ছু খাওয়া হয়নি। ও আয়ুষ দাদা।
লক্ষ্মী, বৌদি বলছেন যখন তখন একটু বসে যাও।
এবার তো পরের প্ল্যানটা করে ফেলতে হবে শেখর।
পরের প্ল্যান?
হ্যাঁ, আর ছেলেটার বিয়ের দিন তো ঠিকই হয়েছে। আর এই বাড়ির বিয়েতে কি কাজ সেটা কি তুমি জানো না? তিতিরের বিয়ের সময় দেখোনি? এ তো আমার ছেলের বিয়ে, একমাত্র ছেলে, এ বাড়ির ছেলের বিয়ে।
বিয়ে মানে?
এ তুমি কি বলছো মা, বিয়েটা তো দিতেই হবে। দেখো, আমার তো মনে হয় আয়ুষ ওই তুতুল বলে মেয়েটার জন্যই বানিয়ে বানিয়ে মন গড়া ওইসব কথা বলেছিল। এখন যখন সেসব পাট চুকে গেছে তখন মধুশ্রীর সঙ্গেই তো ওর বিয়েটা দেওয়ার ব্যবস্থা করতে হয়, তাই না?
শোনো দীপ, আমার ছেলে কোনো পুতুল নয় যে ওর ওপর যা চাপাবে সেটাও মুখ বুজে মেনে নেবে। আমার তো মনে হয় মা এতে হিতে বিপরীত হবে। আমার কথাটা একটু ভালো করে ভেবে দেখুন।
না না, বাড়াবাড়ি তো কিছু করা হচ্ছে না। প্রথম থেকে যা ঠিক ছিল সেইটা করার কথা বলা হচ্ছে।
সত্যি কথা বলতে কি, আমার কিন্তু আয়ুষের কথা খুব একটা বিশ্বাস হয়নি। কিরকম কিরকম একটা দুয়ে দুয়ে চার করার মতো ব্যাপার মনে হচ্ছিল।
তোমার কি মনে হয় দীপ, আয়ুষ এই বিয়ে করতে রাজি হবে এখন? আর ও না রাজি হলে তুমি জোর করে রাজি করাতে পারবে? সব ব্যাপারে তো তোমার জেদ খাটবে না দীপ।
হ্যাঁ, কিন্তু মধুর দিকটাও তো তোমাকে দেখতে হবে মা, দেখতে হবে যাতে ওর ওপর কোনো ইনজাস্টিস না হয়।
তাছাড়া সবাই জেনে গেছে বিয়ের কথা, নানা রকম জল্পনা চলছে এটা নিয়ে। হঠাৎ করে এখন মাঝপথে বিয়েটা বন্ধ করা যায়?
এবার আমার মনে হচ্ছে অংশু, তোমরা একটু বেশিই ভাবছো আর কথা বলছো। আমি চাই না আমার ছেলের বিয়ে নিয়ে এক্ষুনি এখানে আর একটাও কথা হোক। বিয়েটা ছেলে খেলা নয়। কারুর কারুর কাছে বিয়েটা ছেলে খেলা হতে পারে, সবার কাছে নয়।
এ ব্যাপারে আমি আপনার কাছে মার্জনা চেয়ে নিচ্ছি, আমি অক্ষম স্যার। না, আপনি তুতুলকে এখান থেকে সরিয়ে দেবার ব্যাপারে আমাকে যা যা নির্দেশ দিয়েছেন আমি তা অবনত মস্তকে অক্ষরে অক্ষরে পালন করেছি, কিন্তু আয়ুষের বিয়ের ব্যাপারে এই মুহূর্তে জড়িয়ে পড়া আমার পক্ষে সম্ভব নয়।
কেন পারবে না কেন সেটা জানতে পারি কি?
সব প্রশ্নের উত্তর দেওয়া যায় না, আসলে বোধহয় সব প্রশ্নের উত্তরই হয় না।
মধুপুরার মেয়েদের বদনাম ওই একরত্তি মেয়েটা না ঘুচিয়ে দিয়েছে চিরকালের জন্য। আর কোনো উত্তর খোঁজা বাকি নেই, সব পাওয়া হয়ে গেছে। কোনো প্রশ্ন, কোনো উত্তর, কোনো কিছুরই আর প্রয়োজন নেই।
তুমি কি বুঝতে পারছো না যে আমি চাই না বাকি জীবন তোমার সঙ্গে আমার আর কোনো সম্পর্ক থাকুক? তুমি চলে যাও, যাও।
তুমি চলে যাও, যাও, তুমি চলে যাও, যাও। তুমি কি বুঝতে পারছো না যে আমি চাই না বাকি জীবন তোমার সঙ্গে আমার আর কোনো সম্পর্ক থাকুক?
আয়ুষ দাদা খোলো একবার দরজাটা। আয়ুষ দাদা কিচ্ছু খাওনি তুমি সারাদিন। আয়ুষ দাদা, এর আগে এমন ভাবে ডাকলে ধরাস করে দরজা খুলে সামনে দাঁড়িয়ে যা নয় তাই বকতো, কিন্তু কখনো তো এমন করে না, এমন চুপ হয়ে তো কখনো থাকেনি আগে। এবার যে আমার ভয় হচ্ছে গো, কোনো অঘটন ঘটাচ্ছে না তো মানুষটা? আয়ুষ দাদা, আয়ুষ দাদা, বড় বৌদি, বৌদি,
কি হলো ও ভগীরথ দা, কি হলোটা কি? দরজা খুললো, খাবার কথা কিছু বললো নাকি আবার রাগটা করলো?
না বৌদি, আয়ুষ দাদা কোনো সাড়া শব্দ করছে না।
সারা শব্দ করছে না?
না বৌদি, আমার বড্ড ভয় লাগছে। মানে এত করে দরজা ধাক্কালাম, এত করে ডাকলাম, বকা তো দূরে কথা, দরজাটাই সে খুললো না। এমনটা তো সে এর আগে কখনো করেনি। বৌদি, ম্যানেজার বাবু, সবাইকে বলছি একবার সবাই একটু ওপরে আসুন না।
তখনই তো এসে বললাম দাদাভাই ওর সব ঘরের দরজা জানলা সব বন্ধ করে দিয়েছিল।
তুই তো আমাদের কথা ঠিক করে শুনতেই চাইলো না।
হ্যাঁ শেখর বাবু একটু আসুন তো, তোমরা একটু এসো না।
আসুন বৌদি, আসুন।
I love you Tutul, I love you. আমার জীবনে অনেক মেয়ে এসেছে গেছে, কিন্তু আমি তাদের কাউকে ভালোবাসিনি। আমি তোমাকে ভালোবাসার আগে ভালোবাসার মানে জানতাম না Tutul. I really loved you.
অচেনা স্টেশন, বুক দুরু দুরু, গানার গল্পের সেই হলো শুরু। পলক না পড়া চোখ দিয়ে ছুঁই চোখের তারা তুই, চোখের তারা তুই, চোখের তারা তুই।